বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার হোমস্টাইল রান্নার চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো কলার থোর দিয়ে বড়া। তাই আমি এখানে একটা বড় দেখে থোর নিয়েছি আর থোরটা ভালো করে কেটে বেছে নিয়েছি। এখন থোরের মধ্যে দিয়ে দিয়েছি অল্প লবণ এবং অল্প হলুদের গুঁড়া দিয়ে এখানে দিয়ে দিয়েছি পানি। পানি দিয়ে এটা কিছুক্ষণ এভাবে ভিজিয়ে রাখবো। এটা এভাবে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে থোরের যে একটা কালো কষ আছে ওটা বেরিয়ে যাবে। এখন পানি থেকে আমি সবগুলো থোর ভালোভাবে হাত দিয়ে চেপে পানি ফেলে উঠিয়ে নেব। দেখেন সবগুলো থোরেই আমি ভালোভাবে চেপে পানি জড়িয়ে নিয়েছি। এখন থোরের বড়ার জন্য একটা ব্যাটার বানিয়ে নেব। তাই এখানে দিয়ে দিয়েছি চালের গুঁড়া আর সাথে দিয়ে দিয়েছি বেসন আর দিয়ে দিব স্বাদ মতো লবণ, সাথে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। এখন সবগুলো উপকরণ ভালোভাবে গুঁড়ার সাথে মিশিয়ে নিব। অল্প অল্প পানি দিয়ে এই ডোটা বানিয়ে নিতে হবে। ডোটা এমনভাবে বানাতে হবে যাতে পাতলাও না হয়, ঘনও না হয়। এই ডোটা একটু সময় নিয়ে করতে হবে, অল্প অল্প পানি দিয়ে। এটা একবারে বেশি পানি দিয়ে ডোটা বানাতে গেলে ডোটা ভালো হবে না। আমি অল্প অল্প পানি দিয়ে ডোটা বানিয়ে নিচ্ছি। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। এখন বড়া ভাজার জন্য এখানে আমি একটি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে এলে এখানে এক এক করে সবগুলো বড়া আমি দিয়ে দিব। আবার এই কলার থোরের বড়াটা অনেকে থোরটা চিকন চিকন করে পলে বানায়, আবার অনেকে এভাবে বানায়। দুইভাবে কলার থোরের বড়াগুলো খেতে অনেক মজা লাগে। এই থোরের বড়াগুলো বানাতে বেশি সময় লাগে না এবং বেশি উপকরণও লাগে না। এটা বানিয়ে যে কোনো সময় বিকালে নাস্তা হিসাবে খাওয়া যাবে। আর এইভাবে কলার থোরের বড়াটা বানিয়ে খেলে খুবই মজা লাগে। বড়াগুলো দেখতে অনেকটা সুন্দর হয় আর খুবই মুচমুচে হয়। সবগুলো বড়াই আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিব। সবগুলো বড়াই আমার অনেক মুচমুচে হয়েছিল। দেখেন বড়াগুলোর কালারটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি বড়াগুলো ভেজে নিয়েছি। এখন বড়াগুলো উঠিয়ে নিব। সবগুলো বড়াই এভাবে উঠিয়ে নিচ্ছি।
রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এই বড়াগুলো ছোটো থেকে পরে সবাই অনেক পছন্দ করে খাবে এভাবে বানিয়ে দিলে। যারা এতক্ষণ ভিডিওটা দেখছেন আমার সাথে থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।